এটা আমরা সাজাইছি,
মেয়েরা ছিল না ছেলেরা?
ছেলেরা।
ছেলেরা।
হ্যাঁ। তাই।
অসংখ্য ভালোভাবে ওনারা চেষ্টা করছে ওদের মতো করে সাজানোর, খুবই ভালো লাগলো আমার কাছে। তো এইগুলো যারা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আছে আহ, কয়েকজন সুপারভাইজার ভাইরা, তো ওনারা নিজেরা নিজেদের থেকেই মানে খুব সুন্দর করে সাজাইছে। ব্যানারসন অ্যাপারেলসের এটা হচ্ছে ফ্লোর নাম্বার এগারো। তো এই হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এনারা সাজগোজ করছে, সব জায়গায় ডিজাইন করছে বেলুন দিয়ে, আর বিভিন্ন সাজে সাজ, সব আনন্দ উল্লাস করতেছে আজকের দিনে। যেহেতু আজকে নতুন বছরের প্রথম দিন, সবাই ছবি তোলায় ব্যস্ত। এটা হচ্ছে দশতলা, তো এখানেও খুব সুন্দরভাবে সাজাইছে। ও, এটা হচ্ছে কাঠ। কেমন লাগছে ভাই? ভালো লাগছে? ও, সেই সুন্দর সাজিয়ে ভালো লাগলো। গার্মেন্টসে কষ্ট আছে এবং সুখও আছে, তার প্রমাণ এই যে এখন দেখা যাচ্ছে। আজকে যেহেতু হ্যাপি নিউ ইয়ার, সবাই নতুন নতুন সাজে সাজ করে আসছে এবং তাদের ফ্লোরও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিছে। আনন্দ উল্লাস চলছে সব জায়গায়। আমাদের এই ফ্লোর গুলো খুবই আনন্দিত সবাই।
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি ভাইয়া, আপনারা ভালো আছেন? যে আজকের যে অনুষ্ঠানের মতোই আর কি অনুষ্ঠান হলো, নতুন বছরে অনেক ভালো লাগতেছে। নতুন বছরটা যেন আমাদের সবার ভালোভাবে যায় এই আশা কামন কামনা করতেছি। আর যারা বাইরে আছে তাদের জন্য দোয়া করবো, তারা যেন সবসময় ভালো থাকে, যেন ফ্যাক্টরি সবাই ভালো থাকে। যেমন আজকে মনে হচ্ছে যে একটা ঈদের দিন, সেই ঈদের দিনটা আমরা যেন সবাই ভালোভাবে পালন করতেছি। বছর।
এটা হচ্ছে আট নাম্বার ফ্লোর। আট নাম্বার ফ্লোরে সব জায়গায় একবারে ঝিকঝাক করে ফেলাইছে হ্যাপি নিউ ইয়ার দিয়া দুই হাজার পঁচিশ। সব জায়গায় মোটামুটি ঝিকঝাক। আমাদের বড় ভাই আসতেছে, স্যার আপনি কেমন আছেন? এটা হচ্ছে আমাদের আট নাম্বার ফ্লোরের গেট। তো এরা চেষ্টা করছে ওদের মতো করে খুব সুন্দর করে সাজাইতে, মোটামুটি সাজ করছে ভালোই। ঘরে বাইরে আজকে সব জায়গায় হ্যাপি নিউ ইয়ার চলছে। হচ্ছে আমাদের ওয়ার্কাররা ভিতরে কাজ করতেছে। এই হচ্ছে আমাদের ভিতরের ফ্যাক্টরির পরিবেশ। এটা হচ্ছে আমাদের ক্যান্টিন। তো ক্যান্টিনে দেখা যাচ্ছে সুন্দর করে গেট সাজিয়েছে। ভিতরের পরিবেশটা যদি দেখি, ও সেই সুন্দর, খুবই সুন্দর করে ক্যান্টিনটা সাজিয়ে গুছিয়ে নিয়েছে। তো এখানে আপাতত কোনো লোক নাই, এখানে লোক আসবে, সবাইকে নিয়ে মিটিং কাটিং হবে। এখানে ক্যান্টিনের সামনে এই সুন্দর করে সাজিয়েছে। তার নিচের ফ্লোরটা দেখি, নিচের ফ্লোরটা হচ্ছে নাম্বার সিক্স, ছয় নাম্বার ফ্লোর। ছয় নাম্বার ফ্লোরের এই অবস্থা। এখানে সুন্দর করে গেট সাজিয়েছে ঝিকঝাক ঝিকঝাক করে। অবশ্যই অবশ্যই
ভালো লাগতেছে ভাইয়া। হ্যাঁ, আজকে হ্যাপি নিউ ইয়ার ভালো লাগতেছে আমাদের। হ্যাঁ, ভালো লাগতেছে, হ্যাপি নিউ ইয়ার ভালো লাগতেছে আমাদের আজকে। আচ্ছা।
এই হচ্ছে আমাদের ভিতরের পরিবেশটা। তো আমাদের ভিতরে ওই রকম ঝিকঝাক করা হয় নাই, যা কিছু করার হয়েছে আমাদের গেটে আর হচ্ছে একটু বাইরে। এই যে সবাই ছবি তোলায় ব্যস্ত আছে এখানে। এটা পাঁচতলা, পাঁচ নাম্বার ফ্লোর। আমরা আমাদের কাটিং সেকশনে খুব সুন্দর করে দেখা যাচ্ছে গেট সাজিয়েছে। এদিকেও লিফটের সামনে দিয়ে অসংখ্য মানে ভালো করে সাজিয়ে নিয়েছে। তো স্ক্রল করে একটু ভিতরে যদি দেখাই কেমন লাগছে, অসংখ্য সুন্দর, খুবই ভালো লাগলো। তো কাটিং এ দেখতেছি যে আসলে এরা খুব সুন্দর করে সাজাই গুলো নিছে। ভাই এত সুন্দর করে সাজালো কারা গেট গেট গুলা? কে সাজাইছে ভাই? কে সাজাইছে? সাজাইছে কে বলেন তো?
তাদের আমরা কাটিং এর লোকজন সবাই মিলে,
মেয়েরা ছিল না শুধু আপনারাই?
মেয়েরাও ছিল সাথে।
খুব ভালো লাগলো ভাই সাজানো।
অসংখ্য ভালো লাগছে, খুব সুন্দর করে সাজাইছে, খুবই ভালো লাগছে এদের কাটিং সেকশনে। এখন আমি চলে আসলাম নিচে চার নাম্বার ফ্লোর। চার নাম্বার ফ্লোরে এরকম সাজ এরকম সাজিয়েছে। এ হচ্ছে চার নাম্বার ফ্লোরের গেট। তো এরাও চেষ্টা করছে ওদের মতো করে সুন্দর করে সাজানোর। তো এই হচ্ছে ভিতরের, ওরা ওনারা ভিতরে যথেষ্ট পরিমাণ সাজানোর চেষ্টা করছে, তো সাজিয়েছে। আমি যাবো হচ্ছে ওখানে একটি গ্যালারি করছে, একবারই ইয়াতে গ্যালারি করছে, আমি গ্যালারির ওখানে যাব, যাই দেখবো যে আসলে গ্যালারিটা কিরকম করছে। এই হচ্ছে গ্যালারি, এই গ্যালারির পরিবেশটা খুবই সুন্দর করছে। এখানে এসে লোকজনে ফটোশুট করে, বিভিন্ন লোকজন আসে এখানে এসে ফটোশুট করে। এই হচ্ছে গ্যালারির ইয়াটা, এ হচ্ছে আমাদের ভিতরের পরিবেশটি। এই ভাইয়া, এই গেট গেট সাজাইছে কি? গ্যালারি কে করছে?
এটা আমরা সাজাইছি,
কে সাজাইছে? মেয়েরা ছিল না ছেলেরা?
ছেলেরা।
ছেলেরা।
হ্যাঁ তাই।
ভাই অত্যন্ত ভালো সাজাইছে।
আর
আপনি কি শিওর আপনি আপনি ছিলেন? আমার তো মনে হয় না আপনি ছিলেন।
আমি ছিলাম না, আমি কাজ করছি।
কাজ করতেন? ভালো লাগছে ভাই আমার কাছে। আমার আমার কয়েকটা ফটোশুট নেবেন?
অবশ্যই।
আসেন আসেন। আর হ্যাপি নিউ ইয়ার গ্যালারিতে আসলে খুবই অসংখ্য ভালোভাবে ওনারা চেষ্টা করছে ওদের মতো করে সাজানোর, খুবই ভালো লাগলো আমার কাছে। তো এইগুলো যারা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আছে কয়েকজন সুপারভাইজার ভাইরা, তো ওনারা নিজেরা নিজেদের থেকেই মানে খুব সুন্দর করে সাজাইছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। Thank you ভাই, thank you.